হ্যালো ফ্রেন্ড, যখন মন ভালো না থাকবে, ভালো না লাগবে, তখন একটু ফাঁকা জায়গায় ঘুরে আসলে মনে হয় ভালো হয়। সাথে যদি এরকম জায়গাও পান তাহলে কিন্তু আরও ভালো হয়। কারণ দেখতে পাচ্ছেন মসজিদ, এটা মসজিদ এবং তার আশপাশে সুন্দর করে গাছগাছালি লাগানো। এরকম জায়গায় যদি ঘুরতেও আসেন তাহলে কিন্তু অনেকটা মন ফ্রি হয়ে যাবে। আর পাশেই তো যে জায়গাটা আছে সেটা তো বলার অপেক্ষা থাকে না। এটা হলো পীরজাদা তোহা সিদ্দিকী সাহেবের একেবারে নিজের একটা জায়গায় মসজিদ, মসজিদিন নাজমা, এবং খুব সুন্দর পরিবেশ। মাঝে মধ্যে নিজের পাড়ার মসজিদগুলোতেও যাবেন। যারা মোটেও যান না তাদের ক্ষেত্রে, আর যারা প্রায়ই যায়, মানে পাঁচ ওয়াক্ত নামাজে যায়, তাদের জন্য তো প্রত্যেক মসজিদেই তাদের কাছে প্রিয়। যারা মোটেও মসজিদ মুখ হন না, অবশ্যই করে কিছুটা সময় করেও মসজিদের দিকে যাবেন, একটু মসজিদটাকে ঘুরে দেখবেন। আর কত সুন্দর করে বানিয়ে রেখেছে দেখুন একেবারে। এবং এখানে সাধারণ মানুষের জন্য ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন।